হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মণিমিত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব, একটা দাদা আমাকে অনুরোধ করেছিল যে মা বা বোনের দ্বারা চুলে তেল দেওয়ার কম্বিনেশন, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। আর তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি যে আমি ঢাকা থেকে বাড়িতে চলে আসছি, গ্রামের বাড়িতে। আমার ড্রেস দেখেই বোঝা যাচ্ছে যে আমি ঢাকা থেকে গ্রামে চলে আসছি।
বেরো।
এই যে চুলটা খুলবো, খোলার পর চুলটা আঁচড়াবো, আঁচড়ানোর পরে আমার বোনকে দিয়ে আমার চুলে অয়েলটা দেবো, সেটা তোমরা দেখবে এবং সাথে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবে, সাথে থাকো। অনেক দিন ধরেই দাদাটা রিকোয়েস্ট করেছিল এই ভিডিওটা দেওয়ার জন্য, আসলে সময় করে উঠতে পারিনি, তার জন্য একটু দেরি হয়ে গেল। তা দাদার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে দাদা আমার ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল।
লজ্জায় ফ্যান।
এই যে আমার চুলটা খোলা হয়ে গেছে।
তোরটাও খোল।
আমি ওই পাশে বইয়ে লই।
এক একজন।
তেল দেখা তেল দেখা লাগবো না, তুই তেল দিলেই মেসেজের মতো করবো।
হুম।
চকচক করে ক্যামেরা। চকচক করে কি ক্যামেরা ডাকতে আমি ধরবে না কেন?
তোর চুলটা একটু ছাড় গেলে না তো সুন্দর ভিডিও, তোর চুল দেখা যায় তুই ছাড় গেলে। অনেক ক্যামেরাটা আস্তে আস্তে ভাই আমি দেখতে চক চক করে নাকি ক্যামেরা চুলটা। এই জায়গা আমি ধর একটা অনেক তুই আন, একটা ক্যামেরাটা এই মাথার উপর ধরবি যাতে চকচক
হ্যাঁ, ভালো যাবে না।
হয় চকচকে করে।
দেখা যায়। দেখা যায় ঘুরো একটা মাথার উপর দেখা যায় চকচক করে তেল। আর দেওয়া লাগবে না, ধরিস কেমন সুন্দর। আমার তেল দেওয়া প্রায় কমপ্লিট। সোজা যা, সোজা দাঁড়া বিয়া অনেক দাঁড়াইস, অনেক সোজা দাঁড়া।
সর মাসি সর, মাত্রাটা গুলি দিয়ে শেষ করে
খোপা এরকম কাটার লাগবে, কাটার।
শেষ করলাম।
কর।